ব্রেকিং নিউজ, শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান, যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা। আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি।
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। 50 বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তোকে কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। BMW এ ঘুরি, ঢাকায় চার পাঁচটা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তোকে কিনা। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না, পাঁচ পাঁচটা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে। আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুদলিং পং করমু, খাইয়া খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মাইয়া লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খাম।
আমার বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে যে আমি তুতলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা?
এ এখানে কি হচ্ছে? আমি হিরো আলম থাকতে আমার এলাকায় তোরা ইফটিজিং করিচ্ছু, ইফটিজিং করিচ্ছু।
তুই মামলা উঠাবি না তুই কস?
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবা রে, কি পোল্ট্রিবাজ মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে 10 টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানির রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।